সো প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। রাত পোহালেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু, অর্থাৎ আগামীকাল সোমবার থেকে কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। ইতিমধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা বোর্ডের তরফ থেকে কিন্তু একগুচ্ছ গাইডলাইন প্রকাশ করা হয়েছে। সেই গাইডলাইনে কি কি বলা হয়েছে, সেই গাইডলাইনে কিন্তু উল্লেখ করা আছে, স্পষ্ট উল্লেখ করা আছে যে কোন কোন সামগ্রী নিয়ে তোমরা এক্সাম হলে প্রবেশ করতে পারবে এবং কোন কোন সামগ্রী নিয়ে তোমরা এক্সাম হলে প্রবেশ করতে পারবে না, সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তার পাশাপাশি কিন্তু তোমাদের জন্য বিশেষ এখানে হেল্পলাইন অর্থাৎ এমার্জেন্সি হেল্পলাইন নাম্বার কিন্তু চালু করা হয়েছে এবং কোন কোন জোনে কোন কোন নম্বর হেল্পলাইন চালু করেছে সেটি কিন্তু আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের মাঝে তুলে ধরবো। তার পাশাপাশি কিন্তু এখানে কন্ট্রোল রুমেরও ব্যবস্থা করা হয়েছে। তো A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো, যেটি তোমাদের অনেক হেল্পফুল হবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
তো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এখানে উল্লেখ করা আছে, কি বলা হয়েছে, বলা হয়েছে WBBSE অর্থাৎ West Bengal Board of Secondary Education Madhyamik Exam 2026। তো মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য পরীক্ষার গাইডলাইন, এখানে কিন্তু একগুচ্ছ গাইডলাইন তোমাদের মাঝে প্রকাশ করা হয়েছে। সেই সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের মাঝে সরাসরি তুলে ধরবো। তো এইখানে সরাসরি কি বলা হয়েছে, সরাসরি বলা হয়েছে প্রত্যেক বছরের মতো একই ধাঁচে West Bengal Board of Secondary Education মাধ্যমিক পরীক্ষা হলেও বিগত বছরের মতো প্রশ্নপত্রে QR code এবং সিরিয়াল নম্বর প্রযুক্ত ব্যবহার করা হবে, যা প্রশ্নপত্রের গোপনীয়তা বাড়বে। কিছু নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রে মেটাল ডিটেক্টরের মাধ্যমে চেকিং হবে। তো এইখানে কিন্তু তোমাদের বোর্ডের তরফ থেকে বলা হয়েছে যে তোমাদের প্রশ্নপত্র দেওয়া হবে সেই প্রশ্নপত্রে বিগত সালে যেমন QR code ছিল, এবারও কিন্তু সেই QR code থাকবে এবং সিরিয়াল নাম্বার থাকবে। এটি কিন্তু শুধুমাত্র প্রশ্নপত্রের গোপনীয়তা বাড়ানোর জন্য। এবং বেশ কিছু সেন্টার অর্থাৎ বেশ কিছু পরীক্ষা কেন্দ্রে কিন্তু মেটাল ডিটেক্টরের মাধ্যমে তোমাদের চেকিং করানো হবে, ঠিক আছে। তারপরে আমরা এখানে সরাসরি দেখে নেব যে কি কি সামগ্রী তোমরা নিয়ে এক্সাম হলে প্রবেশ করতে পারবে। তো এইখানে সরাসরি কিন্তু উল্লেখ করা আছে কি কি নিয়ে যাওয়া যাবে। তো এক নম্বরে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে অরিজিনাল অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন কার্ড, পরীক্ষা কেন্দ্রে প্রবেশের জন্য এই দুটি নথি বাধ্যতামূলক। তো অবশ্যই তোমরা কালকে পরীক্ষা দেওয়ার আগে অর্থাৎ পরীক্ষা সেন্টারে পৌঁছাবার আগে ঘর থেকে যখন বার হবে অবশ্যই তোমরা দেখে নেবে যে বাড়ি থেকে ঠিক বার হওয়ার আগে পূর্বে তোমরা দেখে নেবে তোমাদের ব্যাগের মধ্যে তোমাদের অরিজিনাল অ্যাডমিট কার্ডটা আছে কি এবং রেজিস্ট্রেশন কার্ডটা আছে কি, অবশ্যই তোমরা দেখে নেবে। এবং এই অরিজিনাল অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন এই দুটি কিন্তু বাধ্যতামূলক অর্থাৎ ম্যান্ডেটরি, তোমাদের কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে, ঠিক আছে।
তারপরে 2 নম্বরে কি উল্লেখ করা আছে? 2 নম্বরে কিন্তু বলা হয়েছে প্রয়োজনীয় লেখার সামগ্রী যেমন পেন, পেন্সিল, স্কেল, জ্যামিতি বক্স ইত্যাদি, এইগুলো কিন্তু এই সমস্ত সামগ্রী নিয়ে তুমি এক্সাম হলে প্রবেশ করতে পারবে, ঠিক আছে। তারপরে 3 নম্বরে কি উল্লেখ করা আছে সরাসরি আমরা দেখে নেব। 3 নম্বর কলমে কিন্তু এখানে উল্লেখ করা আছে, বলা হয়েছে স্বচ্ছ জলের বোতল, রুমাল, স্বচ্ছ লেখার কার্ডবোর্ড, স্বচ্ছ প্লাস্টিক পাউচ। তো তোমরা এখানে কিন্তু যে জলের বোতলটা নিয়ে যাবে সেটা যেন একবার নিট অ্যান্ড ক্লিন অর্থাৎ স্বচ্ছ হতে হবে এবং তার পাশাপাশি তোমরা একটা রুমাল নিয়ে যেতে পারবে, স্বচ্ছ লেখার কার্ডবোর্ড। এখন তোমরা দেখতে পাবে যেটা আমরা আঞ্চলিক ভাষায় বলি পিসবোর্ড, অনেক বিভিন্ন ধরনের পিসবোর্ড বার হয়েছে। তো এখান থেকে কিন্তু তোমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পরিষদ অর্থাৎ বোর্ডের তরফ থেকে কিন্তু এখানে সরাসরি উল্লেখ করেছে যে স্বচ্ছ কার্ডবোর্ড নিয়ে যাওয়ার কথা কিন্তু এখানে বলা হয়েছে। তার পাশাপাশি স্বচ্ছ প্লাস্টিক পাউচ, ঠিক আছে। এবং তারপরে 4 নম্বরে কি বলা হয়েছে? 4 নম্বরে কিন্তু বলা হয়েছে সাধারণ অ্যানালগ হাতঘড়ি, অর্থাৎ সাধারণ যেগুলো হাতঘড়ি হয় সেই হাতঘড়িগুলো নিয়ে কিন্তু তোমরা সরাসরি প্রবেশ করতে পারবে। এবং স্মার্ট ঘড়ি ইত্যাদি কোনো মেটাল ডিটেক্টর জাতীয় যদি কোনো ঘড়ি থাকে সেই সমস্ত ঘড়ি কিন্তু প্রবেশ নিষেধ করা হয়েছে, ঠিক আছে। তারপরে এখানে কি বলা হয়েছে, কোন কোন সামগ্রী তোমরা নিয়ে প্রবেশ করতে পারবে না এক্সাম হলে, সেই সামগ্রীর নাম কিন্তু আমরা এখানে সরাসরি উল্লেখ করব। তো এখানে সরাসরি হেডিং তোমরা দেখতে পাচ্ছ কি কি নিয়ে যাওয়া যাবে না। তো এইখানে যেমন বলা হয়েছে মোবাইল ফোন বা কোনো ইলেকট্রনিক্স ডিভাইস। তো এইখানে সরাসরি মোবাইল ফোন বা কোনো ইলেকট্রনিক ডিভাইস নিয়ে কিন্তু তোমাদের এক্সাম হলে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এবং তারপর পাশাপাশি বলা হয়েছে পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন নিয়ে যাওয়া সম্পূর্ণ নিষেধ, ধরা পড়লে 3 বছরের জন্য পরীক্ষা নিষিদ্ধ করা হবে। ইলেকট্রনিক্স ঘড়ি, ওয়াচ বা ক্যালকুলেটর, কোনো প্রকার ইলেকট্রনিক গেজেট সম্পূর্ণ নিষিদ্ধ। তো তোমাদেরকে বলে রাখি, এইখানে কিন্তু তোমাদের একদম স্পষ্ট করে বলা হয়েছে, অর্থাৎ মধ্যশিক্ষা পরিষদ বোর্ডের তরফ থেকে কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে মোবাইল ফোন ও ইলেকট্রনিক ডিভাইস কিন্তু পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন নিয়ে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ, ধরা পড়লে কিন্তু 3 বছরের জন্য পরীক্ষা নিষিদ্ধ করা হবে। এবং তার পাশাপাশি ইলেকট্রনিক ঘড়ি, স্মার্ট ওয়াচ বা ক্যালকুলেটর, কোনো প্রকার ইলেকট্রনিক গেজেট কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে পরীক্ষা সেন্টারে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা মোবাইল ফোনগুলো নিয়ে যাবে না, আর যদিও বা নিয়ে যাও তাহলে পরীক্ষা কেন্দ্রের বাইরে যদি তোমার বাবা মা থাকে বা তোমার বন্ধু থাকে তাদের কাছে রেখে যাবে, ঠিক আছে। এইবার আমরা সরাসরি দেখে নেব যে এক্সাম সেন্টারের মধ্যে কি কি রুলস আছে। তো সেই রুলসগুলো কিন্তু আমরা এখানে সরাসরি দেখে নেব। তো বলা হয়েছে এক্সাম সেন্টার রুলস, অর্থাৎ পরীক্ষা কেন্দ্রের গুরুত্বপূর্ণ নিয়মাবলী। তো 1 নম্বরে এখানে সরাসরি উল্লেখ করা আছে, বলা হয়েছে অভিভাবকদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশ নিষিদ্ধ, প্রধান গেটের বাইরেই থাকতে হবে। অর্থাৎ দেখো, এখান থেকে যদি তুমি 5 বছর পিছিয়ে যাও তখন কিন্তু আমাদের বাবা মারা প্রথম পরীক্ষায় কিন্তু প্রবেশ করতে পারতো যে আমার ছেলে বা মেয়ে কোথায় পরীক্ষা দিচ্ছে, কোন সিট নম্বরে পড়েছে, সেটা কিন্তু দেখতে পারতো। এবার থেকে কিন্তু একদম কড়া নিয়ম, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে কিন্তু সরাসরি উল্লেখ করা আছে, অভিভাবকদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশ নিষিদ্ধ, প্রধান গেটের বাইরেই থাকতে হবে। তো এই এক্সাম সেন্টারে কিন্তু অভিভাবকরা প্রবেশ করতে পারবে না। 2 নম্বরে কি বলা হয়েছে? 2 নম্বরে বলা হয়েছে পরীক্ষার সময়কাল শেষ হওয়ার আগে পরীক্ষা হল ছাড়া যাবে না। অর্থাৎ তোমাদের যতক্ষণ পরীক্ষা 3 ঘন্টা পরীক্ষা, তো 3 ঘন্টায় কিন্তু তোমাদের একদম পরীক্ষা সেন্টারে অর্থাৎ ওখানেই কিন্তু বসে থাকতে হবে। এখানে কিন্তু সুস্পষ্ট করে বলা আছে পরীক্ষার সময়কাল শেষ হওয়ার আগে পরীক্ষার হল ছাড়া যাবে না। তারপরে 3 নম্বর কলমে কি বলা হয়েছে? তো 3 নম্বর কলমে কিন্তু এখানে সরাসরি বলা হয়েছে পরীক্ষার হলে বাইরে যাওয়ার অনুমতি থাকলে গার্ডের উপস্থিতিতে তা হবে। তোমাদের যদি কোনো রকম টয়লেট পায় বা কোনো রকম কোনো যদি অসুবিধা হয় সেটা কিন্তু তোমাদের যে নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রে যে পর্যবেক্ষক থাকবে, অর্থাৎ তোমাদের যে পরীক্ষার গার্ড থাকবে, সেই স্যারদের বা ম্যাডামদেরকে তোমরা বলতে পারবে বা বলে তোমরা টয়লেটে যেতে পারবে, ঠিক আছে। তারপরে যেটা ভেরি মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো 4 নম্বর কলমে এখানে উল্লেখ করা আছে পরীক্ষা দেওয়ার সময় তোমাদের যে অ্যাটেন্ডেন্স শিটের প্রশ্নপত্রের সিরিয়াল নম্বর এবং স্বাক্ষর করতে হবে। তো তোমরা দেখতে পাবে যে তোমাদের পরীক্ষা চলাকালীন একটা শিট দেওয়া হবে, সেটাকে বলা হয় অ্যাটেন্ডেন্স শিট। সেখানে কিন্তু তোমাদের প্রশ্নপত্রের সিরিয়াল নাম্বার এবং তোমার নিজের সইটা অবশ্যই অবশ্যই করতে হবে, ঠিক আছে। তারপরে আবার একটা জিনিস, আর একটা জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এইখানে কিন্তু সরাসরি বলা হয়েছে মাধ্যমিক পরীক্ষার জন্য কন্ট্রোল রুম খোলা ও চালু হেল্পলাইন। তো এখানে সরাসরি কি বলা হয়েছে, সেটা আমরা একটু দেখে নেব। তো এখানে কিন্তু সরাসরি বলা হয়েছে পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে পরীক্ষা চলাকালীন আতঙ্কিত না হয়ে নির্দিষ্ট নিয়ম মেনে কন্ট্রোল রুমে যোগাযোগ করলে দ্রুত সহায়তা পাওয়া যাবে। পরীক্ষার্থীদের নিশ্চিন্তে পরীক্ষা দেওয়ার পরিবেশ তৈরি করার এই উদ্যোগ মূল লক্ষ্য, ঠিক আছে। তো তোমাদের জন্য কিন্তু একটি কন্ট্রোল রুম চালু হয়েছে, সেটা এখানে কিন্তু আমরা ডিটেলসেও উল্লেখ করেছি কন্ট্রোল রুমটা। তো এখানে বলা হয়েছে কন্ট্রোল রুম মাধ্যমিক এক্সাম নাম্বার। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ সরাসরি রিজিওনাল অফিস এবং ফোন নাম্বার কিন্তু আমরা এখানে সরাসরি দিয়ে দিচ্ছি। ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমার বন্ধুবান্ধবদের একটু শেয়ার করে দেবে যাতে ওরাও উপকৃত হতে পারে। কোনো রকম যদি ইনকেস কোনো দুর্ঘটনা হয় বা অন্য সেন্টারে পৌঁছে যায়, সেক্ষেত্রে কিন্তু এই কন্ট্রোল রুমে যোগাযোগ করলে তোমরা দ্রুত সহায়তা পাবে। তো এইখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ উত্তরবঙ্গ রিজিওনাল অফিস, এইখানে ফোন নাম্বার দেওয়া আছে। কলকাতা রিজিওনাল অফিসের এই ফোন নাম্বারটি দেওয়া আছে এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছ বর্ধমান রিজিওনাল অফিস, এইটি ফোন নাম্বার দেওয়া আছে। মেদিনীপুর রিজিওনাল অফিস, এই ফোন নাম্বারটি দেওয়া আছে। এবং জরুরি প্রয়োজনীয় কেন্দ্রীয় কন্ট্রোল রুমের নম্বরটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে সরাসরি তোমরা যোগাযোগ করতে পারবে। তো এখানে সরাসরি দেখতে পাচ্ছ জরুরি প্রয়োজন কেন্দ্রীয় কন্ট্রোল রুম। তো এখানে বিভাগ ফোন নাম্বার আমরা রেখেছি। তো এই কেন্দ্রীয় কন্ট্রোল রুমের নম্বরগুলো তোমরা সরাসরি নোট করবে। তো এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ কেন্দ্রীয় কন্ট্রোল রুম নম্বর। তো এখানে তিনটি নাম্বার দেওয়া আছে। তার পাশাপাশি কিন্তু প্রেসিডেন্ট ইউনিটের নাম্বারও দেওয়া আছে। এই যে প্রেসিডেন্ট ইউনিট, এই নাম্বারটি কিন্তু তোমরা যোগাযোগ করতে পারবে। সেক্রেটারি ইউনিটের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারবে। তার পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কনফিডেন্সিয়াল সেকশানের নাম্বারও কিন্তু এখানে উল্লেখ করা আছে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু সমস্ত তথ্যটাই, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের যে গাইডলাইন ছিল সমস্ত কিছু কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। এই নির্দেশগুলো নিশ্চিতভাবে অনুসরণ করলে পরীক্ষার দিন কোনো রকম সমস্যা পড়তে হবে না। পরীক্ষার্থীদের এবং অভিভাবকদের অনুরোধ, এই গাইডলাইনগুলিকে গুরুত্ব দিয়ে মেনে চলুন। শুভেচ্ছা রইল সমস্ত পরীক্ষার্থীদের জন্য। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।